এই মা এসেই বলেছে আমার উপকার হয়েছে। তা মায়ের মুখে শোনা যায় কি উপকার হয়েছে বলো মা।
আমার স্ট্রোক হয়েছিল পুজোর পর, বাঁ দিকটা পড়ে গেছিল। মাকে ডেকে একশো আটবার নাম করে করে এখন ঠিক আছে, অনেকটা ঠিক আছে। আমি আবার এসেছি আমার মেয়েকে ফেরত পাওয়ার জন্য। মা নিশ্চয় হাত পা দুটোই পড়ে গেছে।
হাতটা পড়ে গিয়েছিল মা? হাত পা দুটোই পড়ে গিয়েছিল।
হুম, আমি আসছি কৃষ্ণনগর থেকে।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে মা?
না মা, এই প্রথম। মা একটি মোবাইলে দেখে দেখে এই এলাম।
এই মা কৃষ্ণনগর থেকে আসছে। মা হাত পা বিছানায় পুরো পড়ে গিয়েছিল, একশো আট বার করে রোজ জপ করেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা কৃষ্ণনগর থেকে আসছেন। মা অনেক উপকার পেয়েছেন, মা নিজে বিছানা থেকে উঠতে পেরেছেন, বুঝতে পেরেছেন মা চলন্ত, মা ভীষণ একদম
মা আছেই।
মায়ের মাকে বলবে মা?
কখনোই না বা মা, আমি সব সময় মায়ের নাম করি, সব সময়, চলতে বসতে রান্না করতে খেতে শুতে সব সময় আমার মায়ের নাম।
যে মানুষ বিছানায় শয্যাশায়ী ছিল সেখানে নাম জপ করেই উঠে দাঁড়িয়েছে। মা।
Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো মঙ্গলামা মঙ্গলামা মঙ্গলামা, উফ, মঙ্গলামাকে আটকাতেই হবে, মঙ্গলামাকে জব্দ করতেই হবে, মঙ্গলামাকে ফাঁসাতেই হবে, যেন তেন প্রকারে মঙ্গলামার অপপ্রচার করতেই হবে, যেন তেন প্রকারে মঙ্গলামার কাছে ভক্তদের যাওয়া আটকাতেই হবে। অনেক প্রচেষ্টা হলো, অনেক চেষ্টা হলো, আখির লাভ জিরো, কিছুই হচ্ছে না। মঙ্গলা মায়ের পেছনে যত লাগা হচ্ছে, মঙ্গলা মায়ের জনপ্রিয়তা তত বেড়ে যাচ্ছে। যত কৃষ্ণকালী মাকে ছোট করা হচ্ছে, তত কৃষ্ণকালীর মায়ের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ছে। যত ভক্তদের আটকানো, মানে ভক্তদের ওখানে যাওয়া আটকানোর চেষ্টা করা হচ্ছে, তত ভক্তদের ঢল দিন দিন বেড়েই চলেছে। আর কত, আর কিভাবে, অনেক চেষ্টা তো করলে মঙ্গলা মাকে থামানোর জন্য, কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করার জন্য অনেক চেষ্টা হলো, কিছুতেই কিছু লাভ হলো না। উল্টে চারিদিকে দেশ বিদেশে কৃষ্ণকালী মায়ের মাহাত্ম্য ছড়িয়ে পড়ছে। তো অনেক সাজানো ঘটনা হচ্ছে কৃষ্ণকালী মাকে বদনাম করার জন্য, মঙ্গলা মাকে নিচু করার জন্য, তার বদনাম করার জন্য অনেক কিছু ঘটনা ঘটানো হচ্ছে, অনেক কিছু মানুষকে সাজিয়ে বলানো হচ্ছে।
একটা মানুষকে সাজিয়ে ওখানে এই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকা সেখানে পাঠানো হয়েছে, মানে আমাদের স্বয়ং শিবশ্যামা মায়ের মন্দিরে তাকে পাঠানো হয়েছে। আর সেখানে গিয়ে ভক্তি তো দূরে থাক, সেখানে গেছে তার একমাত্র উদ্দেশ্য মঙ্গলা মাকে বদনাম করা, একমাত্র উদ্দেশ্য কৃষ্ণকালী মাকে ছোট করা, যে কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে কোনো লাভ হয় না, শুধু সেইটা প্রমাণ করার জন্য তাকে সাজানো হয়েছিল। এবং সে সেই মন্দিরে গিয়ে অন্য কোনো কিছুর জন্য যায়নি, শুধুমাত্র গেছে কৃষ্ণকালী মাকে বদনাম করার জন্য, মঙ্গলা মাকে বদনাম করার জন্য, যেটা আমরা সবাই প্রমাণ পেয়েছি। শুধু তার ভিডিওতে কতগুলো ভিডিও হয়েছে তাকে নিয়ে পরপর, আর তার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে কোনো সেবা দেখতে পাইনি, একটা জিনিসই দেখতে পেয়েছি, আক্রমণ আক্রমণ, বদনাম বদনাম করা। মানে রীতিমতো ওকে সাজিয়ে গুছিয়ে ওখানে পাঠানো হয়েছিল শুধুমাত্র একটাই উদ্দেশ্যে, বদনাম করার, কিনা আমি ওখানে গেছি আমার কোনো উপকার হয়নি। তো একটা মানুষের উপকার হয়নি, সেই ভিডিওটা কতগুলো মানুষ তাদের চ্যানেলে চালিয়েছিল দেখিয়ে দেখিয়ে, যেই দেখো প্রমাণ, এই মানুষটা ওখানে গেছিল, এর কোনো কাজ কাজ হয়নি বলে সেই মানুষটার ভিডিও ক্লিপস তুলে তুলে তাদের ভিডিওতে লাইভে সব দেখানো হয়েছে। তো সেই পথ অবলম্বন করে আমরাও একটু কিছু দেখাতে চাই, আমি কিছু দেখাতে চাই, হ্যাঁ, সেই পথ অবলম্বন করে, মানে যে পথ আমাদের দেখানো হয়েছে সেই পথ ধরেই আমরা একটু এগোতে চাই। একটা মানুষের বদনাম যদি এতগুলো ভিডিওতে আসতে পারে, তাহলে এতগুলো মানুষের সুনাম আমার ভিডিওতে কেন আসবে না? তো বদনামের, একটা মানুষের বদনামের গুরুত্ব যদি এত হয়ে যায়, তাহলে এতগুলো মানুষের সুনাম নিশ্চয়ই গুরুত্বপূর্ণ হতে পারে অনেক বেশি। তো সেই সুনামটাই আমি তোমাদের সামনে এবার তুলে ধরবো, একের পর এক, একের পর এক, তোমরা শুধু দেখতে থাকো।
এই মা অনেক উপকার পেয়েছে, মা এসে আমাকে বলেছেন, তা মায়ের মুখে শোনা যায়। বলো মা, কি উপকার হয়েছে?
মা ঘরে বসে আমি নাম করেছি, আমার টান উঠতো, ঠান্ডা লাগলে, সেটা আর হচ্ছে না কিছুদিন ধরে।
ওই নাম যাবে যে।
নাম জপে।
কি আর প্রমাণ চাই?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এইবার মুখে শোনা যাক, বাবা অনেক উপকার পেয়েছেন।
আমি এটা নিয়ে তিনবার এসেছি, লিভারের প্রবলেম, অনেক ডাক্তার দেখেছি, আগের চাইতে অনেক ভালো।
আবার প্রমাণ,
এই ভক্ত মা আগেও এসেছিল, অনেক উপকার পেয়েছে, তা মায়ের মুখে শোনা যাক।
হ্যাঁ হ্যাঁ, আগেও দুবার এসেছি, এখন অনেকটা টিউমারটা কমে গেছে এবং মাথার যন্ত্রণাটা আমার খুব কমে গিয়েছে মা।
বলো মা, দেখাও
আমার খুব মাথায় যন্ত্রণা করতো, আর আমরা তাকাতে পারতাম না শরীর নিয়ে, আর এক অনেক কমে এই ফুলেছিল, অনেকটা টিউমারটা কমে গিয়েছে। মায়ের আছে বর্ধমান থেকে।
কোথা থেকে আসছো মা?
আরও একটা প্রমাণ।
এক ভক্ত বাবা চরম মিরাকেল পেয়েছে, আমাকে এসেই বলেছে, আমি সেটা বলবো। বলো বাবা, কি সমস্যা ছিল, কি ভালো হয়েছে সেটা বলো।
আমার মেয়ের মানে লিভারের সমস্যা ছিল, আমি হায়দ্রাবাদ গিয়েছিলাম দুবার, ওখানে বললো যে লিভার চেঞ্জ করতে হবে, কিন্তু বাড়ির লোকের কাছে আমি আসানসোল থেকে এসেছি, ওখানে শুনলাম আপনার কাছে এসেছি, তারপর থেকে যেটুকু ওর মানে শরীরে অসুবিধা ছিল কিছুটা কম হয়েছে, অনেকটাই কম হয়েছে।
হ্যাঁ, অনেকটাই কম হয়ে গেছে।
কবে এসেছিলে বাবা?
আমি এসেছিলাম
প্রায় তিন মাস চার মাস আগে।
তিন মাস চার মাস আগে।
হ্যাঁ,
কোথা থেকে আসছে বললে?
আসানসোল।
আসানসোল থেকে।
আসানসোল।
বাপরে, আরও একটা প্রমাণ। কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে, মঙ্গলা মায়ের কাছে গিয়ে কত উপকার হয়েছে তার এক একটা প্রমাণ আমি তুলে ধরছি। এই প্রমাণ যদি আমরা দিতে থাকি না, এই ভিডিওতে একটা ভিডিওতে শেষ হবে না, এরকম আরও মানে কি বলবো শ শ ভিডিও করতে হবে আমাদের প্রমাণ দেওয়ার জন্য যে ওখানে গেলে উপকার হয়। কার উপকার হয়নি একজন, তার প্রমাণ তুলে ধরছো তোমরা। আর যাদের যাদের উপকার হয়েছে, আমাদের তো দায় পড়েই, দায়িত্ব পড়েই যে তাদের ভিডিও তুলে ধরা। তাই একটু সামান্য কয়েকজনের ভিডিও তুলে ধরলাম, এরপরে আরও ভিডিও তুলে ধরবো। এবার কি বলবে যে ওই একটা ভিডিওর গুরুত্ব যার উপকার হয়নি, যেটা সাজানো সেটা সবাই জানে, তবু মানলাম তবু মানলাম যে ওর হয়নি। তাই একটার গুরুত্ব সমাজ ব্যবস্থা দেবে, পুলিশ থানা পুলিশ দেবে, কোর্ট এই একটার গুরুত্ব শুনবে, ভিডিওর গুরুত্ব দেবে না? এই এত মানুষের উপকারের ভিডিও, প্রশংসার ভিডিও, ফল পাওয়ার ভিডিও গুরুত্ব দেবে কোর্ট, আইন, আদালত, সমাজ, সব কিছুই প্রমাণ সাপেক্ষ। সময় বলবে যে কোনটার গুরুত্ব বেশি। চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।